এখানে আমি নতুন করে কটা মেথির দানা ফেলেছিলাম, এই দেখো সেগুলো ফুটেছে, এইখানটাও ফুটেছে। আর দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দরভাবে। এর সাথে গিমা আছে, যে গিমাগুলোও হয়ে রয়েছে। আর এই যে কলা গাছটার পাশেই, আর এই লঙ্কা গাছটা তো ভালোই লঙ্কা তুলে নিয়ে হারভেস্ট করে নিয়ে চলে গেছি। আবারও দেখো কত সুন্দর লঙ্কা এই যে হচ্ছে, ফুলও এসছে। আর এদিকে হচ্ছে কুমড়ো গাছগুলো দেখো কত সুন্দর তরতাজা ভাবে হয়েছে গ্রো ব্যাগের মধ্যে। এই দেখো পাতাগুলো দেখো, জালি জালি পাতা, বুঝছো কি সুন্দর লাগছে বলো তো বন্ধুরা। এখানটা একটা ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে একটা ফুটি গাছ দিয়েছি, আর এখানটাও একটা করলা গাছ দিয়েছি। এটাও ছোট্ট গ্রো ব্যাগ 9x9, আর ওইটা হচ্ছে 12x12। 12x12টা দিলে একটু বেশি ছড়িয়ে ভালোভাবে হয়। আর এই দেখো কলমির ফুল বলেছি না, ফোটা অবস্থায় দেখাবো তোমাদের। এই দেখো কলমির ফুল ফুটে আছে। এখান থেকে একটা করলা হারভেস্ট করে নিয়ে চলে গেছি সকালবেলা। আরেকটা এই যে এটা বেঁকে গেছে, আর এখানটা একটা বড় ছিল সেটা তুলে নিয়ে চলে গেছি।